নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো থাকুন, সুস্থ থাকুন। Shiuli Das একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো সকালে সমস্ত কাজ কাজ কাম করে টোরে নিয়েই চান ধান করে পুজো পাঠ সেরে নিয়েছি, দিয়েই রান্নাঘরে চলে এলাম। তো আমি ভাত, এদিকে আমার ভাত হয়ে গেছে, আর এদিকে আমি সবজিটা কেটে নিই। আজকে করব ফুলকপি। দুটো ফুলকপি দোকান থেকে আমি নিয়ে এলাম এইমাত্রই। তো এই দুটো ফুলকপি আমার নিয়েছে কুড়ি টাকা, কুড়ি টাকা, চল্লিশ টাকা। বেশ ছোটোও না, বেশ যে বড় সেও না, মানে মাঝারি সাই মাঝারি শেপের। তো সেই জন্য ধরুন আমি তাড়াতাড়ি করে রান্নার বসিয়ে দিয়ে ছোটো দিনের বেলা ধরুন ছুটতে হয় একবারে রেলগাড়ির মতন। তো এদিকে ফুলকপি মানে বড় বড় পাতা ছিল, তো মনে হচ্ছে বিশাল বড় বড় একদম ফুলকপি দেখেই মনে হলো। কিন্তু তারপরে আবার যখন ফুলকপির পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি ডাঁটাগুলোকে, তখন দেখলাম এটা মিডিল, মানে একটু মাঝারি সাইজের। তো দুটো ফুলকপি মানে অনেকটাই। তো সেই জন্য আমি সবজিগুলো ছাড়িয়ে টাড়িয়ে নিয়েই তখন আমি আবার এই যে সবজির যে চোকা টোকাগুলো থাকে, আলুর চোকা, তারপরে পাতামুতি, এইসব জিনিসপত্র যে সবজি কাটতে গেলে যেগুলো আমাদের মানে বাদের জায়গায় যেগুলো পড়ে যায় সেগুলো আমি তুলে নিচ্ছি। তো এতে আমি মার ঝাড়ি মানে ঝরিয়ে রেখেছিলাম, তো সেক্ষেত্রে ধরুন আমি অতেই তুলে নিই, তখন ডাস্টবিন বালতিতে ফেলে দেবো একভাবে, কেন ওতে মার আছে ধরুন ওই ভাত হয়ে গেছে বললাম। তো এখানে ধরুন আমি গরম জলে একটু লবণ আর একটু হলুদ দিয়ে আমি জলটাকে ফুটিয়ে নিয়ে তখন আমি এটাকে আবার এই ফুলকপিগুলোকে কাটা ছিল সেগুলো ধুয়ে টুয়ে আবার আমি জলে দিলাম, কেননা ও তো ছোটো ছোটো পোকা থাকতেও পারে, সেগুলো হয়তো বেরিয়ে যাবে। আর এদিকে ধরুন কালারটা কত সুন্দর এসছে, একটু হলুদ দিয়েছি বলে। একটু হলুদ দিলে ওই ফুলকপি এরকম কালার আসে, দেখতে ভালো লাগে। আর এদিকে লবণ হলুদ মাখিয়ে ডুমো ডুমো করে আলু কেটে দিয়েছি। আমি আজকে দেখেছি যে বড় বড় করে আলু কাটবো আর ফুলকপির সঙ্গে লাল লাল করে মানে এটাকে ভেজে নেব আলুটাকে। আর আলুটাকে ভেজে নিয়েই তখন ধরুন ফুলকপির সঙ্গে ধরুন বেশ কষা কষা করে আজকে মনে করে মনেই হয়েছিল যে আজকে ফুলকপি আলুতে একদম কষা কষা করব। তাহলে আমার যে আমি যে রাতে রুটিটা খাই সেটা সেটার সঙ্গে হয়তো একটু তুলে রাখবো রাতের রাতের জন্য। ও সেই জন্য একটু বেশি করেই করা। তো ওই জন্য ধরুন আমি মানে কষা কষা জিনিসটা খেতে ভালো লাগে। আর এদিকে ধরুন আপনার দাদাভাইকে জানেই না যে ফুলকপি খুব প্রিয় আপনার দাদাভাইয়ের। তো সেক্ষেত্রে ধরুন আমি ফুলকপিটা নিয়ে এসেছি। তো এখানে ধরুন মশলাটা কষে নিয়ে, এই যে আমার বিখ্যাত কড়াই, চারিদিকে মানে কি বলবো সাজুগুজু মনে হচ্ছে করেছে, চারিদিকে কালোতে কালো, একটু উঠে না, এত গরম কড়াই আমি মাজি হাত লাল হয়ে যায়, তাও উঠতে চায় না। মানে প্রথম থেকেই আমি ওটা মেজে আসছি, তাও যেন উঠতে চায় না, এত মানে কাঠ হয়ে বসে আছে। তো আমি ধনে জিরে আর ধরুন এদিকে মৌরিটা মানে ভেজে নিলাম। এদিকে ধরুন আমি আবার আলুটা হয়েছে কিনা আমি আবার দেখে নিই, কেননা যদি আবার যদি বেশি লাল লাল হয়ে গেলো তখন পুরো পুরো ভাব, তো সেক্ষেত্রে আমি আবার বেশি জোরে জাল দিইনি। তো আমি আবার দেখলাম আলুটা হয়েছে কিনা, কেন মোটা মোটা আলু তো। তো এদিকে আমি আবার রসুন ছাড়াতে বসে গেছি, রসুন পেঁয়াজ এদিকে আদা সমস্ত কিছু ছাড়িয়ে নিই, কেন মশলার জিনিস ছোটোখাটো জিনিস ধরুন কাটতে একটু সময় লাগে। তো সেক্ষেত্রে আমি বসে পড়েছি, ওইদিকে আবার আলুটা হোক ততক্ষণ আমার মশলাটাও এদিকে কাটাকুটি হয়ে যাবে। তো এদিকে আমি মশলার মধ্যে ওইদিকে ধনে জিরে মৌরি এদিকে কাঠখোলায় ভাজা হয়ে গেল, আর চার চার পাঁচটা শুকনো লঙ্কা, আর এদিকে রসুন আদা পেঁয়াজ সমস্ত কিছু আমি জোগাড় করে নিয়েই তখন আমি বসবো আবার রান্না করতে। তো এদিকে আমার হয়ে গেল রসুন, আর এদিকে আমি কুচি কুচি করে পেঁয়াজগুলোও কেটে নিই। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো বা দেখে কেমন লাগলো, মানে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তা আমি আর ডান হাতটা আমার পলিও, তার জন্য আমার হাতটা একটু অন্য ধরনের, ওই হাতেই অনেক ধরনের কাজকর্ম করে থাকি। সংসারে কত রকমের কাজ থাকে, সে বহুত কাজ সবাই তো জানেন। ধরুন কাজের কোনো হিসেব নেই। সংসার মানে সং মানে সাজে সেজে গুজে রাখতে হবে, সাজিয়ে গুজিয়ে রাখতে হবে সংসারকে। তো সং মানে কথাতেই আছে সার, সংসার। এদিকে আমার লাল লাল আলু ভাজা হয়ে গেল বা হচ্ছে। এদিকে ধরুন আবার ফুলকপি, ফুলকপির কালারটা এসছে দেখুন, হলুদ দিয়েছিলাম বলে গরম জলে। তো এদিকে আমার লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। তারপরে আমি এদিকে তুলে ওদিকে একটা পড়েও গেল, মানে এটা তো যদি বাটি হতো তাহলে পড়তো না, এটা এটা একটা ডিশ, ডিশের ওপর নিচ্ছি বলে একটু ডব মেরে ওইদিকে গেল, ওটা তুলে নেবো। আর এদিকে ধরুন কী সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে মাংস রান্না করবো। তারপর দাদাভাইকে বলছি লেগ পিস, মানে ফুলকপি যাকে একটা ডুমো ডুমো বড় বড় করে কেটেছি, তাই মনে হচ্ছে লেগ পিস, তুমি লেগ পিস খাবে? তাই আমি বলছি আপনার দাদাভাইকে। তো বলছে লেগ পিস মানে ওই তো বাজার করে দেয় আমাকে, আমি তো আমি তো যাই না, আমাকে যেতেও দেয় না। বলে কি না আমি থাকতাম তুমি কেন যাবে, আগে যা করেছো করেছো। মানে আগে ধরুন আমি মানে বাজারের ব্যাগ ট্যাগ ধরে ব্যাগ মানে খুব করতাম, বা বাবার বাড়ি থাকতে মাকে সব জোগাড় করে দিতাম, মাকে আমরা বাইরে যেতে দিতাম না। তো এক সময় আমাদের আমাদের বাবার বাড়ির অবস্থা একটু, ও এক সময় গল্প করবো আপনাদেরকে আমাদের বাড়ি বাড়ির ব্যাপার নিয়ে। তো এক সময় মা আমাদেরকে দেখেছে, এখন বিয়ের আগে আমি মাকে খুব মানে কোনো কিছু করতে দিতাম না। মা বলে কিনা আমি একটা রুমালও কিনতে পারি না, কেন শিউলি সব করে, এরকম বলে কেউ যদি জিজ্ঞাসা করে তো। তো তখন এখন আমাকে আবার আপনার দাদাভাই আমাকে বাজার করতে দেয় না। বলে কি না মা বাবাকে দেখলে কপালে সুখ, মানে ভগবান একদিক থেকে সুখ দেয়। তো সত্যি তাই, এটা প্রমাণ। আমি খুব বাজার করেছি, বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে গেছি। তো ওই দিক থেকে খুব এক্সপার্ট, মানে সব দিক থেকে তোখর একটা। দাদা ভাই ধরুন কাজে ব্যস্ত ছিল, আমি হয়তো বাজারে ব্যাগ নিয়ে গিয়ে টুক করে বাজারটা করে নিয়ে এলাম, এরকম একটা ব্যাপার। তো মাকে কোনো কিছুই করতে দিতাম না, মাকে শুধু বলতাম মা তুমি রান্নাটা করো। একসময় এই ধর এই নিয়ে একটা গল্প করবো আপনাদেরকে, আপনাদের সাথে একটা শেয়ার করব তো বাবার বাড়ির ব্যাপার নিয়ে। তো এদিকে আমি তাই বলছি যে লেগ পিস করেছি, চারটে লেগ পিস নিয়ে এসেছি বাজার থেকে, তো লেগ পিস করেছি। আমি বলছি হ্যাঁ তুমি লেগ পিস করে, লেগ পিস কোথায় পেলে তুমি? আমি বললাম কেন বাজারে গেছিলাম। আর আমার দিকে মুখে মুখে তাকাচ্ছে আপনার দাদাভাই। তো আমি বলছি না না ফুলকপির লেগ পিস। বলছি ও, আর কি হাসাহাসি। তো এদিকে আমি পটলও ছিল ঘরে, পটলটা ভেজে নিই। আর আমার বিখ্যাত কড়াইয়ের পটলটা ভেজে নিই, মানে কড়াইটা যখন ফাঁকাই আছে তখন রেখে লাভ নাই, মানে বসিয়ে দিলাম। এদিকে ধরুন আদা রসুন এদিকে সমস্ত কাঠকড়াই যেগুলো ভাজা সেগুলো ভেজে ভেজে নিয়েছি। আর যেগুলো ধরুন একটু কেটে নেওয়া সেগুলো কেটে নিয়ে তখন ধুয়ে টুয়ে তখন আমি শিলে রেখেছি। তো একটু বেটে নিই মশলাটা। মশলা বাটলে আর কি, আসল কথা রান্নার ক্ষেত্রে জোগাড় যদি থাকে তো কতক্ষণই বা লাগে রান্না করতে, তাই না বলুন? জোগাড়টাই হলো মেন। আমি এদিকে রান্না করি আর এদিকে জোগাড় করি, টুক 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 করে আমার হয়েও যায় রান্নাটা। তো ভিডিওটা দেখতে থাকুন। এদিকে আমার পটল ভাজাও হয়ে গেছে। পটল ভাজা দেখে আমাকে লোভ লাগলো হঠাৎ করে, তখন খেয়েছি এক মানে ধরুন দেখেই কেমন যেন লোভ লাগছে দেখুন। খাওয়া তো দূর, খাওয়া তো দূরের কথা, দেখে লোভ লাগতে লাগতো। পটলগুলো আমি তুলে নিই, বেশ সুন্দর হয়েছে ভাজা। এদিকেও একটা পটল পড়ে গেল। আজকে শুধু আমার খাবার পড়ে যাচ্ছে, কী যে হয়েছে। আসলে আপনার দাদাভাই চলে আসবে তো ছোটো দিনের বেলা, তাড়াতাড়ি করছি। তো এদিকে আমি আবার গরম তেলে আলুটাকে উঠিয়ে নিয়ে গরম তেলে দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে এই আমি পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, তো ধুয়ে টুয়ে জল ঝরিয়ে তখন আমি পেঁয়াজটাকে আমি আবার দিয়ে দিলাম তেলে। তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে তখন পেঁয়াজের পরে আমি একটা টমেটো ঘরে ছিল, ঘরেটা টমেটোটাকে কেটে দিলাম। তো একসঙ্গেই হয়ে যাক টমেটো আর পেঁয়াজটা।
তো এদিকে আমি আবার লাল লাল হয়ে ভেজে ভাজা হয়ে গেছে বলে এদিকে আমি মশলাটাও দিয়ে দিলাম। মশলার সঙ্গে মশলাটা ভালো করে লাল লাল করে কষিয়ে নিই, তখন আমি সবজিটা দিব। তো এদিকে আবার সবজি মশলা একটু আমি এগুলো দিই, টুক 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 করে এগুলো আমি দিই। আবার মশলা বাটবো, আবার প্যাকেটের মশলা দিই, তাহলে কী বলুন তো খাবারটা করলে বেশ সুস্বাদু হয়। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি আবার এই লঙ্কা মানে তরকারি ঝোলের লঙ্কা এগুলো খেতে খুব ভালোবাসি। আমার মা আবার খুব প্রিয় আমার মায়ের। আবার দু রকম মানে এই লঙ্কাটা আবার ঝোলের এত টেস্ট হয়। এদিকে দেখুন তেল ছেড়ে গেছে মশলা থেকে, মশলাটার কালার এসছে দেখুন লাল হয়ে গেছে একবারে। আর এদিকে দেখুন আলুগুলো আমি দিয়ে দিলাম, ভাজা আলুগুলো মশলাতে। তো নেড়ে যেই তখন মানে আলুগুলো এতোভাবে সুন্দরভাবে গলেছে তেলেই, মানে হালকা আছে আফে আফে ঢেকে দিয়েছিলাম আর গলেছে কত সুন্দর। আর এদিকে ধরুন আমার মশলা দিয়ে আলু দিয়ে কষানো হয়ে গেছে, এদিকে আমি আবার ফুলকপিগুলো দিয়ে দিলাম, মানে লেগ পিস। আজকে লেগ পিস করেই কাটিয়ে দিলাম এই খাবারটাকে। তারপর দাদাভাই শুধু বলছে আর লেগ পিস বলো না, মানে আমি তো ফুল আমি তো চিকেন খাই না, সেক্ষেত্রেই আমাকে কথাটা বারে বারে বলছে। আর আমি আপনার দাদাভাইকে শুধু রাগিয়ে যাচ্ছি, এ নাও লেগ পিস, এ নাও লেগ পিস। আজকে আপনার দাদাভাইকে লেগ পিস খাওয়াবো। তো হালকা করে একটু হালকা আঁচে ই করে রেখেছিলাম, তো আমার তরকারি বেশ হয়ে এসে এদিকে দেখলাম যে আলু গলেছে কি, আলু তো গলেই গিয়েছিলো তেলে। তো আমার কষা কষা ফুলকপি, বেশি ঝোল করিনি দেখুন, বেশি ঝোল করিনি, কষা কষা ফুলকপি আমার তরকারি হয়ে গেল ফুলকপিতে আলুতে। তো এখানে আমি ময় সমস্ত জায়গা আমি আবার গ্যাসটা কত চকচক করছে দেখুন, গ্যাসটা আমি ভালো করে মুছে নিলাম, মুছে নিয়ে স্ল্যাবটা মুছলাম, দিয়ে নিচটা পুরোটাই লম্বাটাই মুছলাম, লম্বা করে যে মেঝেটা আছে সেটা মুছলাম। তা দিয়ে আমি আবার ময়দা মেখে রেখেছিলাম কখন, সেটা হচ্ছে আমি আবার রেখেছি ময়দাটা মেখে রেখেছিলাম ভাতের পর, ভাত যখন আমি চাপালাম তখন তারপর একটু ফাঁকা ছিলাম, সেই সময় ময়দাটা আমি আবার মেখে রাখলাম। ময়দাটা মাখা ছিল বলে এত সুন্দর নরম হয়েছে আরও, মানে ঢেকে রেখেছিলাম, মানে নরম করে একটু মাখি। এদিকে ধরুন আমার একটা লই আমার বেলা হয়ে গেল। এদিকে আমি মানে চাটুটা বসিয়ে দিয়েছি। মানে কি খাবারটা করে রাখলে সুবিধা। আমি আবার সন্ধ্যের সময় শর্ট ভিডিও করি, তারপরে ধরুন শর্ট ভিডিও করার আগে সন্ধে চোখে মুখে জল দিই, একটু ঘুম, একটু ঘুম তো আর হয় না ছোটো দিনের ছোটো দিনের বেলা। তো আমি শুয়ে উঠেই তখনই মানে চোখে মুখে জল দিই, বিকেলের কথা বলছি, শুতে শুতে ধরুন একটু ফোন টোন ঘাঁটলাম, ঘাঁটতে ঘাঁটতেই ওই দশ পনেরো মিনিট দিয়ে একটু একটু গা গড়া দিলাম, দিয়েই ধরুন আবার উঠা, উঠতে উঠতে ধরুন চারটে, ওই চারটে দশ পনেরো হয়ে যায় ওঠা। সেক্ষেত্রে কী করুন করি, তো চোখে মুখে জল টল দিয়ে নিজেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একটু দুয়ারের দিকে গিয়ে একটু বসি, মানে একদম সেই রাস্তার ধারে যে দরজা আছে সেখানে গিয়ে বসলাম। বসতে বসতে দশ মিনিট বসবো কি না, সেই আবার সাড়ে চারটে থেকে আবার সন্ধে, ওই পৌনে পাঁচটা থেকে সন্ধে দিয়ে আবার সন্ধে দিই, আবার খাবার জল ধরতে হয় সাবমার্সেলের। তারপরে ধরুন ও একটু চা করি, চা করে আবার চা ঢেকে রাখি, তখন আমি আবার নাম জপ করি। ওই নাম জপ করতে করতে তখন ধরুন সময় হয়ে যায়, তখন একটু আবার চাটাকে গরম করে একটু খাই, খেয়ে দেয়েই তখন আমি আবার শর্ট ভিডিও করতে লাগি। তো শর্ট ভিডিও আমার প্রতিদিন ধরুন সাতটা আটটা করে শর্ট ভিডিও করতে হয়, ঠাকুরের আমি ছাড়ি, আপনারা দেখে নেবেন, Shiuli Das নামেই পেজটা খোলা আছে। তো সেখানে ধরুন আমার টাইমটা লাগে ওখানে, সেই জন্য ধরুন আমি এই রুটি মুটিগুলো সব আমি হটপটে রাখি, কেন গরম হয়ে থাকে। সেক্ষেত্রে ধরুন আমি খাবারটা করেই রাখি। এই সময় ধরুন একটু ফাঁকা থাকে হাতটা সময়, সেই সেই জন্য ধরুন ওই রুটি মুটি করে রাখি। তো পাঁচশো করে দুধ নিই প্রত্যেক দিন, তো দুধ আর এদিকে ধরুন কষা কষা ওই ফুলকপিতে আলুতে তরকারি একটু তুলে রেখেছি আলাদা করে, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো ধরুন এদিকে কয়েকটা রুটি আমার ভাজা হয়ে গেল, কত ফুলছে দেখুন রুটিগুলো। আমি বেলচা ছাড়া আমি রুটি আবার ফুলাতে পারি না, আমার মা আবার ওই চা এই সেই চাটুতেই ফুলে নেবে এরকম করে একবারে, খুব সুন্দর ফুলে। তো ওদিকে ধরুন আমার কয়েকটা রুটি হয়েই গেল, মানে আটখানা নখানা রুটি করলে আমাদের দিব্যি হয়ে যাবে দাদা ভাই আর আমার। তো ভিডিওটা দেখতে থাকুন। একবার করে নামাচ্ছি আমার তো রুটি রুটি করার শেষের দিকে, তো আমার সমস্ত রান্নাঘর মুছে টোছা মুছে টুছে বেরিয়ে এসেছি। তো আমার চুলটা একটু ভিজা আছে, চুলটা একটু ছেড়েই দিলাম। তো আমার চুলের গোদটা যে খুব ঝাঁকড়া সেটা না, তো পাতলা সাতলার মধ্যে বেশ লম্বা। তো যত্ন বলতে যত্ন অত করি না, কেমন যত্ন যে একটু হয়তো মাথাতে তেল দিতে হলো এরকম একটা যত্ন, এরকমই আমার চুলটা আগাগোড়াই। আর এদিকে ধরুন কয়েকটা জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেই জন্য ওগুলো তুলে নিচ্ছি। কয়েকটা কিছুক্ষণ আগে আমি তুলে গেলাম, আর কয়েকটা ছিল সেগুলো আমি উল্টাপাল্টা তখনই উল্টে দিয়েছিলাম, তো এখন দেখছি শুকিয়ে গেছে। আর এটা শাল গায়ে কালকে রাতে খুব ঠান্ডা লাগছিলো, ওটা সন্ধ্যের দিকে গায়ে দিয়ে তখন আমি শর্ট ভিডিও করছিলাম। তো ঘরে এলাম, ঘরে এসে জিনিসগুলো আমি ততক্ষণ গুছিয়ে নিই, নাহলে এক জায়গাতে রেখে দেবো ধরুন, আবার তখন আবার অন্য সময় হাত দেবো, তখন আবার টাইম পাবো না। মিনিট মানে আমার পায়ে পা ফেলা ধাপে ধাপে আমার কাজ করতে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye.